লা লিগা ফুটবলে গতরাতে অ্যাথলেটিকো ক্লাবের মুখোমুখি হয় অ্যাটলেটিকো মাদ্রিদ। দুই অ্যাথলেটিকোর লড়াই অত্যন্ত জমজমাট হয়েছে। ম্যাচের প্রথমার্ধে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি, একের পর এক আক্রমণ হলেও কোনো গোল হয়নি। বিরতিতে যাওয়ার আগে গোলশূন্য দুদলই থাকে এবং বিরতি থেকে আসার পরে খেলার চমক হয় এমনটা বলা যাবে না এবং নির্ধারিত 90 মিনিট পর্যন্ত খেলায় কোনো গোল হয়নি এবং বিদায়ী ম্যাচটি 1-0-0 গোলে থাকে এবং 90 মিনিটের পর অতিরিক্ত শেষ 2 মিনিটের মাথায় অ্যাটলেটিকো মাদ্রিদ এগিয়ে যাওয়ায় অ্যাটলেটিকো ক্লাব 1-0 গোলের ব্যবধানে হেরে যায়। এটা তাদের ভাগ্যই বলা যায়। সারাদিন খেলেও শেষ মুহূর্তে ইনজুরি টাইমের গোলে তারা হারলো এবং এই ম্যাচটি হারার মাধ্যমে অ্যাটলেটিকো পয়েন্ট টেবিলে বাজে অবস্থানে আছে। এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে 3-এ উঠে এসেছে এই অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকো ক্লাবের থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ ভালো খেলেছে এই ম্যাচটি না বললেই নয় এবং এই ম্যাচটি জিতায় যদি পয়েন্ট টেবিল দেখি 3-এ আছে অ্যাটলেটিকো মাদ্রিদ, 2-এ আছে ভিয়ারিয়াল এবং শীর্ষে আছে বার্সেলোনা এবং 5 নম্বরে আছে বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকুন।